হ্যালো বন্ধুরা, তো আজকে আমি যাচ্ছি bortir bil. অনেক দিন থেকে ইচ্ছা ছিল যাওয়ার, তো যাওয়া হয়ে ওঠে না। তো আজকে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আশেপাশের পরিবেশ খুবই সুন্দর। যারা যারা বাইক নিয়ে bortir bil যেতে চাও তো নির্ভয়ে চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। অনেকের ভয় হতে পারে যে যেতে কোনো পুলিশের কোনো ভয় আছে কি না, তো কোনো রকম ভয় নেই। এখানে কোনো পুলিশের কিছুই নেই, কোনো পুলিশ নেই, তোমরা নিশ্চিন্তে আসতে পারো। ভেতরের রাস্তায় যখন ঢুকে যাবে ওর ভেতরে কোনো রকম অসুবিধা হবে না তোমার। তো যেতে যেতে এখানে আমি নিত্যানন্দ মহাপ্রভুর একটা মন্দির দেখতে পেয়েছিলাম, তো মন্দিরটা দেখে আমি দাঁড়িয়ে গেছিলাম। তারপরে আবার চলা শুরু করলাম। তো তখন খুবই বৃষ্টি হচ্ছিলো, আস্তে আস্তে বৃষ্টি আসছিলো আর এই ঝড়ো হাওয়াটা খুবই সুন্দর লাগছিল। অবশেষে আমি এসে পড়লাম bortir bil. তো যেহেতু বর্তির বিলের ওখানে কাদা থাকায় আমি বাইক নিয়ে যেতে পারিনি বা আমিও হেঁটে যেতে পারিনি, তো ওখান থেকে বেরিয়ে এসে আমি রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমি বাড়ি আসার সময় একটা ব্রিজের সাইড দিয়ে দেখি একটা নতুন রাস্তা, নতুন রাস্তা ধরে সামনের দিকে গিয়ে দেখি খুবই সুন্দর একটা জায়গা, একটা খালের সাইডে বসার জায়গা, হেবি সুন্দর রাস্তা করা আছে, খুবই সুন্দর জায়গা। এই যে দেখতে পাচ্ছ এখানে পাটকাঠি রাখা আছে আর বাবলা গাছের নিচে বসতে খুবই সুন্দর লাগছে। আমি এটাই বলবো, বিকেলবেলা টাইমে যদি এই জায়গাটায় যাওয়া যায় খুবই ভালো লাগবে তোমাদের। এখানে পাটকাঠি রাখা আছে, এই যে আমার বাইক, নদীর সাইড, খুবই সুন্দর জায়গা। বিকেলবেলার টাইমটা আড্ডা দেওয়ার খুবই একটা সুন্দর জায়গা হবে। এই যে এই ব্রিজটা থেকে ওই যে রাস্তা দেখা যাচ্ছে, ওই রাস্তা ধরে তুমি অনেকটা দূর অবধি ওরকম রাস্তা করা আছে, তুমি ওখানে গিয়ে বসতে পারবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ভালো থেকো।